বিপ্লবের অগ্রনায়ক জুলাই গণপুত্থানের ইমাম আমাদের ইমাম নাহিদ ইসলাম মঞ্চে উঠবেন জুলাই গণ অগ্রনায়ক সার্জি সালম মঞ্চে উঠবেন জুলাই গণ অগ্রনায়ক হাস্তাদ আবদুল্লাহ মঞ্চে উঠবেন বিপ্লবী নারী জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামন্তা সারবেন মঞ্চে উঠবেন মঞ্চে উঠবেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির আবদুল্লাহ নাসির উদ্দিন পাটোয়ারি আমরা মঞ্চে আক্তার হোসেন কে ওঠার জন্য অনুরোধ করছি আক্তার হোসেন ভাই আপনি যেখানেই থাকুন মঞ্চে চলে আসুন সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি এই মুহূর্তে আপনাদের সামনে আমাদের দ্বিতীয় ডকুমেন্টারিটি প্রদর্শন করা হচ্ছে সবাইকে উপভোগ করার জন্য অনুরোধ করছি